খবর শুনছেন বেঙ্গল 24 চ্যানেল থেকে। আজ 6 তারিখ শনিবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ 7টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। মতুয়াদের সম্পর্কে অবমাননাকর মন্তব্য, মহুয়া মৈত্রর বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে চিঠি মতুয়াদের। ভারতীয় পরিচয়ে নেপালে যাওয়ার ছক, পানিট্যাঙ্কি থেকে গ্রেপ্তার ইন্দোনেশিয়ার তরুণী, নেপথ্যে কোন ষড়যন্ত্র? শিক্ষকের বেধড়ক মারে অসুস্থ বহু ছাত্রী, শিক্ষক দিবসে গ্রেপ্তার স্যার। জীবনযুদ্ধের হার, প্রয়াত ডোমকলের তৃণমূল বিধায়ক। কৃষ্ণনগরের হত্যাকাণ্ডে পরোয়ানা সত্ত্বেও দেশরাজের বাবাকে গ্রেপ্তারের বাধা বিএসএফের, কোন যুক্তিতে? 14 লাখ টাকা দিলেই এসএলএসটি পরীক্ষায় পাশ, ভুয়ো ফেসবুক পোস্ট করে গ্রেপ্তার যুবক। টানা বৃষ্টিতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির বাড়ি, দেওয়াল চাপা পড়ে মৃত্যু মা ও দুই মেয়ের। আসছে বিস্তারিত খবরে। জনসভা থেকে মতুয়াদের সম্পর্কে অবমাননাকর মন্তব্যের জের এবার কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর বিরুদ্ধে থানায় দায়ের হলো অভিযোগ। সাংসদের বিরুদ্ধে চিঠি দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এই ঘটনায় প্রতিবাদে মিছিল হয় বনগাঁয়। সম্প্রতি একটি জনসভা থেকে মতুয়াদের সম্পর্কে অপমানজনক মন্তব্য করেন মহুয়া মৈত্র। সোশ্যাল মিডিয়ায় বিদ্যুতের গতিতে ছড়িয়ে পড়ে সেই ভিডিও, তাতেই দানা বাঁধে বিতর্ক। সেই ঘটনায় শুক্রবার বনগাঁ থানায় অভিযোগ দায়ের করল মতুয়া মহাসংঘের লিগ্যাল সেল। মহুয়া মৈত্রর বিরুদ্ধে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দেন লিগ্যাল সেলের চেয়ারম্যান মুকুল বিশ্বাস। পাশাপাশি সাংসদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। অশোক কীর্তনিয়া বলেন, মহুয়া মৈত্র হিন্দু ধর্মের কুলাঙ্গার, উনি পদে পদে হিন্দুদের অপমান করেন। আগে আমরা দেখেছি মা কালী তিনি মদ এবং মাংসের দেবতা বলেছিলেন। শুধু মতুয়া নয়, তিনি সমগ্র হিন্দু সমাজকে অপমান করেছেন। ওরা জানে হিন্দুদের যত অপমান করা হবে, মুসলিম ভোট ব্যাংক তত এক জায়গায় আসবে। মুখ্যমন্ত্রীর পদক্ষেপের অপেক্ষায় মতুয়ারা। ভারতের পরিচয়পত্র ব্যবহার করে একাধিক দেশে ভ্রমণ, অবশেষে পানিট্যাঙ্কি এলাকা থেকে এসএসবি এর জালে ইন্দোনেশিয়ার তরুণী। কিন্তু কেন ভুয়ো নথি ব্যবহার করে ভারতীয় সেজে দেশ বিদেশ সফর? নেপথ্যে কোন চক্র? জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, ওই তরুণী নানি কাদেক সিসিয়ানি, তিনি ইন্দোনেশিয়ার বালি প্রদেশের বাসিন্দা। এসএসবি সূত্রে খবর, নিয়মান মুর্নি পরিচয় দিয়ে ভারত নেপাল সীমান্তে ঘোরাফেরা করছিলেন ওই তরুণী। সন্দেহ হওয়ায় এসএসবি তাকে জেরা করে, তাতে সন্দেহ আরও দৃঢ় হয়। এরপর তাকে আটক করে তল্লাশি চালানো হয়, মেলে ইন্দোনেশিয়ার পরিচয়পত্র। এসএসবি সূত্রে খবর, এরপরে চেপে ধরতে তরুণী জানান, মুম্বাইয়ের একজন এজেন্টের মাধ্যমে একটি ভারতীয় আধার কার্ড এবং প্যান কার্ড তৈরি করিয়েছিলেন তিনি। সূত্রের খবর, ওই তরুণী ভুয়ো নথি ব্যবহার করে ইন্দোনেশিয়া, তুরস্ক, নেপাল এবং ভারতের মধ্যে ঘোরাফেরা করে। আন্তর্জাতিক ভ্রমণ এবং সীমান্ত অতিক্রমের জন্য বহুবার নকল পরিচয়পত্র তৈরি করেন। কিন্তু কেন তা অজানা। তবে তদন্তকারী নিশ্চিত যে অসৎ কাজে লিপ্ত ওই তরুণী। সেই রহস্যভেদের চেষ্টা চলছে। টানা জেরাও চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে পারে মনে করছে তদন্তকারীরা। প্রসঙ্গত, এসএসবি ওই তরুণীকে দার্জিলিং জেলা পুলিশের খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয়। ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। ক্লাসের মাঝে ছাত্রীদের বেধড়ক মার ইংরেজি শিক্ষকের, অসুস্থ হয়ে বহু ছাত্রী ভর্তি হাসপাতালে। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল পূর্ব মেদিনীপুর জেলার এলাকায়। ক্ষোভে অভিযুক্ত স্যার সহ বেশ কয়েকজন শিক্ষককে তালাবন্দি করে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। অবশেষে পুলিশের জালে অভিযুক্ত। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার একবার অস্থিচক সুরেন্দ্র যোগেন্দ্র বিদ্যাপীঠে। ওই স্কুলের ইংরেজি শিক্ষক বিপ্লব পান্ডা। সূত্রের খবর, অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার স্কুলে গিয়েছিল পড়ুয়ারা। দুপুরের দিকে অষ্টম শ্রেণীর ক্লাস নিতে যান বিপ্লব। অভিযোগ, সেখানেই ছাত্রীদের বেধড়ক মারধর করেন তিনি, যার জেরে অসুস্থ হয়ে পড়েন অনেকেই। তাদের মধ্যে 21 জনকে ভর্তি করা হয় হাসপাতালে। যদিও এই মারধরের কারণ স্পষ্ট নয়। প্রয়াত ডোমকলের তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলাম বৃহস্পতিবার সন্ধ্যায় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। মাত্র 49 বছর বয়স হয়েছিল তার। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। গত 27শে জুলাই রাতে গ্রিন করিডোর করে তাকে বহরমপুর থেকে কলকাতা নিয়ে আসা হয়। বৃহস্পতিবার বিকেল 5:30 নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। বিধায়কের মৃত্যুতে স্বাভাবিকভাবে ভেঙে পড়েন তার বৃদ্ধ মা, তিন কন্যা ও স্ত্রী। এছাড়াও তার দুই ভাই ও তাদের পরিবারও রয়েছে। ডোমকলের গোবিন্দপুরে তার বাড়ি। সাধারণত মধ্যবিত্ত পরিবারে জন্ম। তার ব্যক্তিগত ও রাজনৈতিক জীবন বেশ বর্ণময়। বছর 20 আগেও লোকে তাকে চিনতেন না। সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম। ভাইদের মধ্যে তিনি মেজ। সিপিএম করলেও নিজের মিটিং মিছিল দেখা যেত না। চাকরির চেষ্টায় অনেক ঘোরাঘুরি করেছে। চাকরি জোটাতে না পারায় মারুতি চালানো দিয়ে কর্মজীবনে ঢোকেন। সেখান থেকে মুড়ি মিলের মালিক হন। জীবনে প্রতিষ্ঠিত হওয়ায় অদম ইচ্ছে ছিল তার। একসময় বাড়ির কাছেই গড়ে তোলেন বিএড কলেজ। তারপর আর পিছু ফিরে তাকাতে হয়নি। স্থানীয়রা জানান, কলেজ করার আগে কিছুদিন ধর্মীয় প্রচারের কাজ করেছে, তবে সেটা কয়েক বছর। তারপরে বিএড কলেজ করেন। এক এক করে ডিএড কলেজও করেছেন। তার সঙ্গে পলিটেকনিক ও ফার্মাসিস্ট কলেজ মিলিয়ে মোট 7টি কলেজ তার। ডোমকলে একটি পেট্রোল পাম্পও রয়েছে।
কৃষ্ণনগর হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত দেশরাজ সিংয়ের বাবাকে হেফাজতে নেওয়ার ক্ষেত্রে বিএসএফ এর বাধার মুখে পুলিশ। অভিযোগ, রঘুবিন্দর সিংয়ের বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা থাকা সত্ত্বেও তাকে পুলিশের হাতে তুলে দিচ্ছেন না বিএসএফ। এমনকি রাজস্থানের জয়সলমীরের বিএসএফ এর ডিআইজি পদমর্যাদা এক আধিকারিক অনুমতিপত্র দেখা সত্ত্বেও কৃষ্ণনগর জেলার পুলিশ আধিকারিকদের হাতে দেশরাজের বাবাকে তুলে দিতে রাজি হয়নি। তাদের যুক্তি, দায়িত্বপ্রাপ্ত বিএসএফ এর আইজির অনুমতিপত্র পেলে তবেই তারা রঘুবিন্দকে তুলে দিতে পারেন পুলিশের হাতে। জানা গিয়েছে, রঘুবিন্দর সিং ছাড়াও দেশরাজকে মদত জোগানোর ক্ষেত্রে ওই ব্যাটালিয়নের আর এক বিএসএফ কর্মীর ভূমিকা নিয়েও পুলিশ তদন্ত শুরু করেছে। এই ব্যাপারে কৃষ্ণনগর জেলা পুলিশের সুপার অমরনাথকে বলেন, বিএসএফ কেন আমাদের হাতে রঘুবিন্দকে তুলে দিচ্ছেন না, সেটাই রহস্যের। জেলা পুলিশের একটি টিম রাজস্থানের জয়সলমীরে রয়েছেন। পুলিশের মতে, বিএসএফ বেশি দেরি করলে জেলা পুলিশের পক্ষ থেকে আদালতে আবেদন করে জানাবেন যে গ্রেপ্তারি পরোয়ানা থাকা সত্ত্বেও বিএসএফ গ্রেপ্তারিতে বাধা দিচ্ছে। 14 লক্ষ টাকা দিলেই এসএলএসটি পরীক্ষায় পাশ, ভুয়ো ফেসবুক পোস্ট করে গ্রেপ্তার যুবক। সোশ্যাল মিডিয়ায় ওই যুবককে গ্রেপ্তারের কথা জানিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ। দিন দুয়েক আগে অরিন্দম পাল নামে এক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী একটি পোস্ট করে। ওই পোস্টে সে দাবি করে, আমার বাড়ি মুর্শিদাবাদ, গত 2 দিন আগে আমার ফোন নম্বরে ফোন আসে, দিয়ে বলে এসএলএসটি এক্সাম পাশ করে চাকরি করতে চাও, মোট 14 লক্ষ টাকা লাগবে, প্রশ্নপত্র 2 দিন আগে পেয়ে যাবে, মুর্শিদাবাদ থেকে পরীক্ষা 2 দিন আগে বর্ধমান নিয়ে যাবে, পরীক্ষায় প্রশ্ন পৌঁছে দেবে, তারপর দিন 5,000 টাকা দিতে হবে, ইন্টারভিউয়ের সময় 4 লাখ টাকা লাগবে, আর বাকিটা চাকরি পাওয়ার পর। তাহলে কি এবার এইভাবেই প্রতারণা হবে? প্রশ্নপত্র লিক হয়ে যাবে? উল্লেখ্য, শিক্ষক নিয়োগে প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগে 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। তার ফলে চাকরিহারা অন্তত 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। সুপ্রিম নির্দেশ মেনে সেপ্টেম্বরের 7 ও 14 তারিখ হতে চলেছে এসএসসি পরীক্ষা। সেই পরীক্ষার আগে এই ধরনের ভুয়ো পোস্ট যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। টানা বৃষ্টিতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির বাড়ি, দেওয়ালে চাপা পড়ে মৃত্যু হলো মা ও দুই মেয়ের। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারে। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। ঘটনা সূত্রে গিয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিধায়ক জয়দেব হালদার। জানা গিয়েছে, মন্দির বাজারের বিধানসভার সারদেশ্বরী স্কুলের কাছে কামড়াপাড়ার একটি মাটির বাড়িতে থাকা কর্মকার পরিবার। বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমোতে যান তারা। মাঝরাতে আচমকা দুর্ঘটনা, হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়ি। শব্দ পেয়ে প্রতিবেশীরা ছুটে যান, খবর দেওয়া হয় থানায়। পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধার করা হয় তিনজনকে। সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানেই চিকিৎসকরা বৃহস্পতি দেবী ও তার দুই মেয়ে শিলা ও প্রিয়াকে মৃত বলে ঘোষণা করেন।
এতক্ষণ খবর শুনছিলেন বেঙ্গল 24 চ্যানেল থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। খবর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য বেঙ্গল 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।